নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। পর্যটন কেন্দ্র স্থাপন হলে একটি এলাকার জনগণের আর্থসামাজিক উন্নয়ন ঘটে, একই সঙ্গে বিদেশি পর্যটকদের কাছ থেকেও সরকারের ঝুলিতে পড়ে রেভিনিউ। ধলাইয়ের ছোট শালগঙ্গায় পর্যটন কেন্দ্র স্থাপনের উপযোগী যথেষ্ট মূল্যবান উপাদান রয়েছে। 25 জানুয়ারি রাষ্ট্রীয় পর্যটন দিবস উপলক্ষে ধলাইয়ের ছোট শালগঙ্গায় আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলো বলেন কাছাড় জেলার হস্ততাঁত ও বস্ত্রশিল্প বিভাগের সহকারী সঞ্চালক গুঞ্জন কলিতা।
অসমত যে ত্ৰিপুৰী জন, মই ভাবিছিলোঁ ত্ৰিপুৰাতে ত্ৰিপুৰী জনগোষ্ঠী আছে, তো অসমতো ত্ৰিপুৰী জনগোষ্ঠী আছে, তাৰ হিষ্ট্ৰীটো মই কিছু কিছু পৰিমাণে জানিলোঁ, জানি খুব ভাল লাগিছে যে এনেকৈ আমাৰ এই ত্ৰিপুৰী মানুহখিনিয়ে তেওঁলোকৰ নিজস্ব যি নৃগোষ্ঠীয় যিটো কালচাৰ, সেইটো বজাই ৰাখি আজিও তেওঁলোকে ধুনীয়াকৈ মানে নিজৰ ৰাস্তাত গৈ আছে, ধুনীয়াকৈ চলি আছে। কিন্তু বিভিন্ন অসুবিধাৰ কাৰণে বা বিভিন্ন তেওঁলোকে সা সুবিধা বা তেওঁলোকৰ মানে এইটো মানে কোনো প্ৰচাৰ বা প্ৰসাৰ নোহোৱাৰ কাৰণে, প্ৰচাৰ বা প্ৰসাৰ নোহোৱাৰ কাৰণে তেওঁলোকে যি ধৰণে আগবাঢ়ি যাব লাগিছিলে, যি ৰকম তারা আগবাড়তে মানে আগবাঢ়ি যাইতে লাগছিল, এই রকম পারছে না আমার মনে হয় এখনো। কারণ এইটাই যে আমি ত্রিপুরা জনগোষ্ঠী এখন আমি এখনই শুনছি, আমাদেরও অনেক হাজার হাজার লাখ লাখ মানুষ কেউ শুনছে না এখন পর্যন্ত। আসামে কত কত কোটি মানুষ আছে, 3, 3.5 কোটি মানুষ আছে। তো আমি তো অনেক রাভা, বড়ো, গারো। তো এইটা আমি যদি এই রকমে সদায় থাকি যায়, তাহলে এই জনগোষ্ঠীটা তো সব সময় পিছ পড়ি থাকবো, পিছিয়ে পড়ি থাকবো। আর পিছ পড়ি থাকলে লসটা আপনার হইব। তো এই জনগোষ্ঠীটা আগবঢ়াই নেওয়ার লাগি আজি 25 জানুয়ারি, এই 25 জানুয়ারিটো হ'ল ৰাষ্ট্ৰীয় টুৰিষ্ট ডে, মানে national tourist day, ৰাষ্ট্ৰীয় পৰ্যটন দিৱস। আৰু এই পৰ্যটন দিৱসৰ লগতে মানে ইয়াত চাৰিদিনীয়া নেতাজী সুভাষ চন্দ্ৰ বসুৰ জন্মবৰ্ষৰ লগত সংগতি ৰাখিয়া এটা চাৰিদিনীয়া প্ৰগ্ৰেম কৰিছে যে এই অঞ্চলত কেনেকৈ টুৰিষ্টৰ লগতে বাকী অন্যান্য মানে অন্যান্য ৰিজৰ্ট চব ৰিজৰ্ট মানে আগবঢ়াই নিয়া, আগবাঢ়ি মানে লৈ যাব পাৰি। তো এতিয়া কথা হ'ল, টুৰিষ্ট ইয়াত কিয় আহিব লাগে? ইয়াত এনেকুৱা কিছুমান জাগা আছে, এনেকুৱা কিছুমান স্পট আছে যে টুৰিষ্ট ইয়াত মানে আকৰ্ষিত হোৱাৰ বহুত মানে কাৰণ আছে। ইয়াত অনেক বাগান আছে, বিভিন্ন ধৰণৰ মানে শিলৰ কিবা হেৰি আছে, মন্দিৰ আছে, এই ধুনীয়া এটা ৰুক্মিণী নদী আছে, ধুনীয়া টুৰিষ্ট স্পট আছে। তো আপোনালোকে যদি বেলেগ বাহিৰৰ যদি বিভিন্ন মানে সেই ৰাজ্যৰ বা বিভিন্ন অঞ্চলৰ মানুহ যদি এখানে আহিয়া যদি এই জাগা ভ্রমণ করে, তাহলে এই জায়গাটা বহুত পরিমাণে ডেভেলপ হয়ে যাব। ইয়াত দোকান পোহাৰ হইব, বিভিন্ন বিজনেছ হেৰি হইব। তারপরে ইয়াত যদি আমি যদি বিভিন্ন ধৰণৰ যদি শ্ব'ৰুম ট'ৰুম কৰি, শ্ব'ৰুম মানে এই চেন্সত কৈছে যে আপোনালোকে কাজিৰঙাটো জানে, কাজিৰঙা ৱৰ্ল্ড হেৰিটেজ চেণ্টাৰ হয়, মানে ৱৰ্ল্ড মানে বিশ্বৰে এটা মানে প্রসিদ্ধ একটা মানে হেৰিটেজ মানে টুৰিষ্টৰ মানে স্পট হয়। তো তাত মানে কি রকম মানুষ, বিভিন্ন দেশৰ মানুষ আহে, পৃথিৱীৰ বিভিন্ন দেশৰ মানুষ আহে, আহিয়া তাত মানে কাজিৰঙা যি জীৱ জন্তু এইবিলাক চায়। তারপরে তাতে হোটেল আছে, হোটেল ব্যবসাটা অনেক, এখনতো অনেক বড় হয়ে গেছে। তারা যিবিলাক লোকেল মানুহ যে তারা মানে কি পিছন দিকে তারা নিজৰ বাসা আৰু সামনের দিকে হোটেল করিয়া রাখি একদম সুন্দর করিয়া তারা কি বিজনেস চলে, অঞ্চলটা বহুত ডেভেলপ হয়ে গেছে। তো তাত মানে আমার হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটর একটা শোরুমও আছে। টুরিস্টগুলো আহিয়া যদি বিদেশে টুরিস্ট আহিব, বিদেশে টুরিস্ট আহিয়া তারা তো বিদেশে তো আর অন্য কাপড় বা ডেভেলপ আধুনিক জিনিসের তো অভাব নাই না, তারা তো আধুনিক জিনিস সবটা দেখে, আমেরিকা ইংল্যান্ডের মানুষে তো সবটা দেখে। বা তেওঁলোকে আসাম আহিছে, আসামে আহিয়া আসামের কি জিনিস, আসামে কি জিনিস পাওয়া যায় এইটা তারা চায় যে আমি তো আমার জিনিস তো আমার তো আছে, বাট আসামে এখানে আইসি আমি এখানের কি লোকেল জিনিস আছে, কি স্পেশালিটি আছে এইটা চাই। আর এইটা তারা যত দাম হলেও এটা তারা নিয়ে যায়, মানে খরিদ করিয়া নিয়ে লই যাইব না এটা। তো নিলে এটা 900 টাকা বা 1000 টাকা পালে, তো আমার এখানে যদি বিক্রি করে এইটো বস্তু 200 টাকা পালে হয়, এটা 1000 টাকা পায়। মানে টুরিস্টর মানে টুরিস্ট স্পট হলে এইবিলাক লাভ হয়। বিভিন্ন আমার হোটেল বিজনেস হ'ব ইয়াত, ইয়াত জেগাবিলাক ডেভেলপ হ'ব, ৰাস্তা ঘাট হ'ব, স্কুল কলেজ হ'ব, বিভিন্ন ধৰণৰ ডেভেলপ হবে। আপোনালোকৰ যিটো জনগোষ্ঠী আছে, এই জনগোষ্ঠীটো এটা সময়ত মানে লেখত ল'বলগীয়া হৈ পেলাই মানে অসমৰ আদাৰ যিবিলাক নৃগোষ্ঠীয় হওক বা অন্যান্য আদাৰ যিবিলাক জনগোষ্ঠী আছে, তেওঁলোকৰ লগত ফেৰ মাৰি পেলাই বিভিন্ন দিশত কালচাৰেলি হওক, খেলা ধূলাত হওক, শিক্ষা দীক্ষাত হওক, অন্যান্য চব দিশতে আগবাঢ়ি যাব পাৰিব। আৰু আমি সেইটোৱে বিচাৰিছোঁ। আৰু সেইটো সেই কৰি পেলাই মই যদিও হেণ্ডলুম টেক্সটাইলৰ মানুহ, গভমেণ্টৰ মানে মোৰ লাইনটোত যদিও আপোনালোক মই বিশেষ হেল্প কৰিব নোৱাৰা যদিও নোৱাৰোঁ, পাৰোঁ মই ইনডাইৰেক্টলি পাৰোঁ, কেনেকৈ পাৰোঁ মই কৈ আছোঁ। তথাপিতো মই এখেতক যেতিয়া তেখেতে মোক প্ৰথম ৰিকুৱেষ্ট কৰিছিলে যে আপুনি একদিন আহি পেলাই, একদিন আহো আমাৰ জাগাই, আমাৰ ভিলেজে আহো, আহি আপোনাৰ জাগাটা চাওক, দেখক, আমাৰ মানুহৰ লগত একটু আলাপ কৰক, আমাৰ তারা সমস্যাবিলাক বুজক। তো ঠিক আছে, আমি যাম, আমি কৈছোঁ আমি যাম, আমি দেখিম কিনো কি হৈছে। ঠিক এইমতে যদি তাত গৈ যদি আপনি 10 টাকা বা 1 টাকাও পায় প্রত্যেক ডিপার্টমেন্টৰ পৰা, তাহলে সেইটাতো বহুত বড় কথা না, ঠিক না? তো সেইটার লাগি আমি কৈছি যে আমি যাইমু, আমার পার্য মানে আমি যেটা করতে পারি আমি করিম। এখন আমার এখন ডিপার্টমেন্ট থেকে আমি যতটুকু আমি সাহায্য করতে পারি আপনারা, আমার অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টটো হ'ল মেয়ে মানুষের ডিপার্টমেন্ট, তাৰমানে এটা উইভিঙৰ ডিপার্টমেন্ট। তো উইভিংটো জেনেৰেলি তো আসামে কিছুমান জায়গায় আছে মোটা মানে ছেলে মানুষেও কাজটা করে, বাট 95% মানুষ মেয়ে মানুষের কাম, মেয়ে মানুষ বউ মানুষের কাজ এটা। তো এই যে হ্যান্ডলুমটা, এই হ্যান্ডলুমটা যদি আপনারা যদি একটু এখন বাণিজ্যিকভাবে, এখন তো আপনারা সবাই জানে এটা আপোনালোকে যেটা কাজ করে, এটা তো এই কোমরে বান্ধা তাঁতশাল এটা ইউজ করে না, এটা আর মানে তারপরে আপনারা প্রাইসটাও আপনার ভ্যালুটাও বাড়ি যাইব। তো এইরকম যদি কমার্শিয়ালি যদি আপোনালোকে এইটা কাজ করে, তাহলে মানে কি হইব আর কি, আপোনালোকৰ যিটো আর্থিক দিশ বা অন্যান্য দিশটোত আপোনালোকে অনেক মানে কি ডেভেলপ হইতে পারব। তো তার লাগি আমি কইছি কি যে যদি আমি আমার ফালৰ পৰা যদি আমি কিছু আপোনালোকক হেল্প কৰিব পাৰোঁ, তেতিয়াহ'লেতো আৰু আপোনালোকে তাৰ কাৰণে আগবাঢ়ি আহিব লাগিব, ঠিক না? যদি আমি কিবা কৰিব যাওঁ কিন্তু আপোনালোকে যদি আমাক সহায় নকৰে বা আপোনাৰ আগবাঢ়ি নাহে, তেতিয়াহ'লে নহ'ব। আৰু যিকোনো কাম একেদিনাই নহয়। আজি আমাৰ এজনে সুধিছে যে ইয়াত মানে পৰ্যটন দিৱস কিয় পালিব লাগে, কাৰণ ইয়াৰ জাগাটো আজি দেখিছোঁ যে এইটো এটা ইমান সেই স্পট নহয় যে এনেকুৱা আৰু স্পটত কিয়। আজি যিটো স্পটত আমি আছোঁ, আফটাৰ 10 ইয়াৰ্ছ এই ইয়াৰ আমি ৰং চেঞ্জ কৰি দিব পাৰোঁ। যদি এইটো একচুৱেলি টুৰিষ্ট স্পট হৈ যায়, ইয়াৰ গোটেই কালাৰে চেঞ্জ হৈ যাব, চিনাৰিও চেঞ্জ হৈ যাব। গতিকে আজি আমি এই ইয়াত আহি যিটো পৰিৱেশ পাইছোঁ, আফটাৰ 10 ইয়াৰ্ছ যদি এইটো সঁচাকৈ যদি গভমেণ্টে এইটো ইয়াত টুৰিষ্ট স্পট হিচাপে লৈ লয়, তেতিয়াহ'লে দেখিব ইয়াত তাৰ গোটেই চিনাৰিও চেঞ্জ হৈ যাব। তেতিয়া হ'ব যে সঁচাকৈ সেই 10 বছৰ আগতে বিধান সিনহাৰ লগত যিখিনি মানুহ আছিলে, তেওঁলোকে যি কষ্ট কৰি পেলাই ইয়াত মানে হেৰি কৰিছিল, তেওঁলোকৰ কষ্টটো সঁচাকৈ সাৰ্থক হৈছে আৰু এই মানুহখিনি সঁচাকৈ ডেভেলপ হৈছে। এতিয়া কথা হ'ল, মানুহখিনি ডেভেলপ হ'বলৈ মানুহখিনি নিজেও আগবাঢ়ি আহিব লাগিব। আৰু প্ৰথম কথা, কষ্ট নকৰিলে কোনেও ফল নাপায়। বেলেগৰ ওপৰত যদি আশা কৰি বহি থাকে যে আপনারা আমিতো বেলেগে আছে, অমুক আছে, তমুক আছে, আমি তারা খুৱাইব, আমি বহি থাকিম, এইরকম হইতো না। সবাই কাজ করতে লাগবো। এখন মানে আমার কনসেপ্ট, এই কনসেপ্টটা আমি চেঞ্জ করতে লাগবো। কারণ আমি যদি সবাই ইনকাম করতে যদি চাই, এখন তেনেহ'লে কি চাৰি পাঁচ দিশত থেকে যদি ইনকামটা আহি যায়, তেতিয়াহ'লে এখন ঘৰ মানে কত কত ভালো হৈ যাব, মানে কি রকম মানে কি হইব, মানে কোনো অভাব নাথাকব। তাৰ ল'ৰা ছোৱালী ছেলে মেয়ে যি পঢ়ে, যি খায়, যি কৰে, আপনারা একদম উইদাউট এনি হেজিটেশ্যন এটা তারা মানে হেৰি করতে পারবো। সো তার লাগি আপনারা কাজ করতে লাগবো। কাজর কিচ্ছু সৰু বড় নাই, কিচ্ছু মানে এই নাই যে আমি
শনিবার ধলাইয়ের ছোট শালগঙ্গায় হালামপুঞ্জিতে শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্র সংস্থার উদ্যোগে এবং ত্রিপুরা পুঞ্জি হালাম ট্রাইব ডেভেলপমেন্ট কমিটির সহযোগিতায় আয়োজিত হয় রাষ্ট্রীয় পর্যটন দিবসের অনুষ্ঠান। ছোট শালগঙ্গায় পর্যটন কেন্দ্র স্থাপনের যৌক্তিকতা তুলে ধরেন মহিম ত্রিপুরা। অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন হস্ততাঁত ও বস্ত্রশিল্প বিভাগের অন্য দুই আধিকারিক যথাক্রমে আব্দুল মতলিব ও আব্দুস সালাম নাসির মজুমদার, শ্রীকৃষ্ণ কলাক্ষেত্রের সভাপতি বিধান সিংহ। এদিন অনুষ্ঠানের শুরুতে রুকনি নদী থেকে বাঁশের চুঙায় জল এনে সনাতনী স্যাটানিন ওয়ার্শিপ প্লেস নামের হিন্দু মন্দিরে পূজা করা হয়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
পর্যন্ত করা হয়নি, কারণ এখানে প্রায় বাপ দাদা আমল থেকে 125 বছর হয়ে গেছি, কিন্তু কেউ এখানে মানুষ আসে বলে গণ্য পায়নি। তাই আমাদের একটু দুঃখিত। এখানে আমরা পাহাড়ি এক ট্রাইবেল জাতি আছে, তবে আমাদের এখানে কেউ আসেই নেই, আর খবরও নেই, আর আমাদের এই রিকগনাইজ তো হওয়ার তো বহুত দূর। এখানে আমরা এইভাবে করিয়া এখানে বসবাস করি বহুত দিন ধরে। এখানে ব্রিটিশ আমল থেকে আমরা এখানে আছে। বাবা এরা ব্রিটিশের কায়দা কাহিনী, তাদের আচরণ, এই সব কিছু আমাদিকে বলে দিয়েছিল। কিন্তু এখন আমরা কি বলবো, আমরা তো চোখেই দেখি না, কিন্তু দেখতে পাইনি। কিন্তু আগেই এখানে তারা কাহিনী সব কিছু জেনেছে, কিভাবে ব্রিটিশেরা এখানে এই ইন্ডিয়া আমরা এখানে কী বা বসবাস করেছে ইন্ডিয়ানবাসী, যে ব্রিটিশেরা কি দমন করেছে। একটা রাস্তা তাদের যদি সামনে বৃষ্টি, একবারে ছাতি যদি মাথা দেয়, বৃষ্টির কারণে না ভিজবার কারণে দিয়ে যায়, তখন ব্রিটিশেরা এখানে তারা খারাপ পায়। আমরা এই বৃষ্টির সময়ে এটা ছাতিটা বুটে করে বৃষ্টি খেয়ে যাওয়া লাগে। আবার এখানে আবার সাইকেল যদি চড়তে পারিও, সাইকেল চড়ার সময় যদি ওরা কোনো ব্রিটিশ সাহেব যদি এখানে সাক্ষাৎ হয়, তখন সাইকেল থেকে নামে তাদের প্রণাম করে সাইড দিতে লাগে। তাদের সামনে কোনো কিছু করার মতন সম্ভব ছিল না। সেই সময় বাবা দাদা আমল এখানে তারা গপ করে এসেছিল তখন। এখন তো প্রায় আমরা এই যে আমাদের এক গতকালকে 23 জানুয়ারি নেতাজি সুভাষ বোস আমাদের পুরো মতন আমাদিগকে এই গড়ে তোলার জন্যে আপ্রাণ চেষ্টা করেছিল, সেটা গপ আমরা পেয়েছি। তখন আমরা বলি যে একটু আমাদের 7, 8, 9-এ আমরা পেয়েছি সুভাষ বসুর একটা বই, একটু আমাদের একটা গ্রামার হিসাবে, সেকেন্ড পেপার হিসাবে আমরা পড়েছি। সেটা আমাদেরকে মানে বইয়ে এখানে সাবজেক্ট করেছিল। তখন সুভাষ বসু যখন আসেন, তখন এই যে স্বাধীনতার জন্যে অনেক কষ্ট পেয়েছেন, জেলেও রেখেছিল, রেখে হয়ে যাচ্ছে। আর তারপরে এখানে নেতাজি এই থ্রুতে এই সময় তারা এই করে শাস্তি দেওয়ার মতন একটা চৌকিদার রেখেছিল ব্রিটিশরা। এরপরে এখন এই চৌকিদার রাখার পরে, শিথিল হওয়ার পরে উনি গিয়েছিলেন এই যে বার্লিনে গিয়ে, তারপরে এখানে জাপানে গিয়ে আবার আজাদ হিন্দ ফোর্সের দ্বারা এখানে বম্পি করা হয়েছে। মাত্র আধা মাইল দূরে এই যে পালই বাগান থেকে ব্রিটিশ এখানে কাংলাই পাহাড়ে প্রথম একটা বম্পি করেছে। তারপরে সারা এই আমার ডার্বি বাগানে করেছিল। সেই জন্য আমাদের বহুত আপনাদের এই বিধান বন্ধুর সাহায্যে আমরা খুব আনন্দিত। আসার এই রকম করার এইখানে করে আমি শেষ করেছি।
এই যে ত্রিপুরা পুঞ্জিতে ধলাইতে আমি কাছাড়ের লোক, কিন্তু সত্যিকার আজকের এই ঐতিহাসিক দিনে এই ত্রিপুরা পুঞ্জিতে উপস্থিত হয়ে আজকের নিজেকে অনেক গর্বিত মনে করছি আমি। কারণ কাছাড়ের যে ইতিহাস, ইতিহাসের সঙ্গে এই জাতির একটা বিশেষ সম্পর্ক রয়েছে। কাছাড় তথা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে এই জাতির যে একটা কন্ট্রিবিউশন, জাতির যে অবদান, সেটা সত্যিকার এটা ভাবার দরকার। আর আজকে আমি এখানে আমার বিভাগের একজন কর্মী হিসাবে এই আপনাদের গ্রামে উপস্থিত হয়ে আমি যে এখানে একটা সুযোগ আমি পেয়েছি, আমি সবাইকে এখানে আমি ধন্যবাদ দেই। আর এই বিষয়ে
ধূপটো মই দি দিওঁ নেকি ইয়াতে? হা?
Thojam ro.
An mok pui ro.
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।